কি করো বাবা তুমি?
দিদি কই?
দিদি ওই যে ওটার ভিতরে ঢুকছে, ওই যে ওখানে,
ওখানে।
ওই যে ওখানে ঢুকছে। আসো আসো, নামো নামো নামো।
এখানে।
ভেড়ার কাছে যাবে।
ওরে বুঝু গাড়ি।
কি হয়েছে ওখানে? বেকু গাড়ি, বেকু গাড়ি নাকি ওখানে?
হুম।
বেকু গাড়ি কি বলে? লীঋণ চলে আসো, আসো, দেখে যাও একটা জিনিস। ওখানে উঠো না, দেখো কোথায় উঠছে। আসো, আমরা হেঁটে হেঁটে যাই। ভেড়া যাবে। লীঋণ আসো, আমরা এই যে ভেড়ার কাছে যাবো। এখানে আসো, আসো, কোলে আসো, কোলে আসো।
না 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 না
ওই দেখো, ওই যে দেখো ভাই ভেড়ার কাছে যাবে। আসো, এদিকে নামো।
আমি বললাম বিয়াতে যাবো না, অন্য জায়গায় যাবো।
অন্য জায়গায় এসছি, এটা বেরোতো না, এটা অন্য জায়গা,
তাহলে বলো এটা কোন জায়গা?
এটা বলবো পরে। আসো আমার কাছে আসো আগে, এই যে ড্রেস এটা ঠিক করতে হবে।
এটা এখানে বলো।
ওই দেখো, ওই যে তোমার ভাই কোথায় দাঁড়ায় রয়েছে দেখছো?
বাবা, এই এখানে এখানে নামটা আমাকে এখনই বলো।
কি ভেড়ার কাছে যাবে?
হ্যাঁ।
আসো ভেড়ার কাছে আসো, কোলে নেওয়া বইলো না,
আমি
হাত ধরি আসো। ওটা খুলবে কেন?
বাবা
খুললে কি করবে ওটা? আসো ভেড়া দেখবো।
বাবা একটু এটা রাখো, আমি সাউন্ড ধরে
হ্যাঁ দাও, এটা পকেটে রেখে দিই। না শামুক ওখানে নাই, এখন নিচে পড়ে যাবে। লীঋণ ওখানে অনেক জল। আসো, তুমি ওখানে যাও না, তুমি যাও না, পড়ে যাবে। এই দেখো লীঋণ, ভেড়াকে ঘাস খাওয়া বসো। ওই যে ভেড়া, ঘাস খাওয়া বসো। সরিন তুমি ভেড়াকে ঘাস খাওয়াবে?
তারপরে আমি সাউন্ড ধরবো।
আচ্ছা পরে শামুক ধরে যাও, সামনে যাও, যাও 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 যাও।
কেমন ধরবো? এটা ধরো
এটা এটা খুলতে হবে না, যাও, তোমার খুলতে হবে না, যাও।
না।
দেখো এটার ভিতরে কি দেখছো? যাও সামনে যাও, সামনে যাও, সামনে যাও।
বাটা দাও।
কি দিব? পাতা? ওই যে, হ্যাঁ ভালো করছো। ওই যে ওই দিক দিয়ে হাইটা যেতে হবে, ওই দিক দিয়ে রাস্তা এইদিকে, এই রাস্তা এইদিকে, এই দিকে আসো। তুমি কি এই গাছটাই খাওয়াবে? সরিন আসো, তোমাকে একটা গাছ দিব, আসো আসো। এই যে এই গাছটা নাও, তুমি এই গাছটা নাও, এটা ধরো। হ্যাঁ আসো আসো আসো। ওই যে ছাগল চলে গেল, ওই যে দেখো, ওই যে দিদি কোথায় চলে গেল। যাও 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 যাও, ভেড়াকে খাওয়া আসো, যাও যাও।
যাও যাও যাও, উপরে উঠো, উপরে উঠো। এই ভয় পাও কেন? আসো আসো, ভয় পাও কেন? যাও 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 যাও। ওই যে দেখো, ওই যে দেখো কোথায় গেল। হ্যাঁ ওঠো ওঠো। ওই দেখো ভেড়া ঘাস খাইতেছে, লিরিনের কাছে ভেড়া ঘাস খাইতেছে, দেখছো? তুমি আরেকটা ভেড়াকে খাওয়াও। ওই যে তুমি ওই ভেড়াকে খাওয়াও। হ্যাঁ খাও খাও খাও।
এটা না, এটা তো আমার দিলে। আজও দাও,
আরো আরো দিব, দাঁড়াও আমি তোমাকে ঘাস এনে দিই। এই যে ঘাস,
দাঁড়াও
দাও দাও দাও, এই ভেড়াটাকে দাও। খায়, খাওয়াও খাওয়াও, ঘাস খাওয়াও।
দাঁড়াও, এটা তুমি নাও, নেও, এটা নেও, এই যে
হ্যাঁ খাও খাও খাও, লিরিন খাও।
এটা নেই। দাঁড়াও দাঁড়াও, এই যে এখানে
এই যে খাইতেছে খাইতেছে খাইতেছে, খাও খাও। খাবে? ঘাস খায় না? খায় না কেন? তুমি মুখ, এটার মুখে ধরো, তাহলে সে খাবে। তোমার মুখে কেন? ছাগলের মুখের কাছে ধরো, তাহলে খাবে। হ্যাঁ ওই যে খাবে, এই যে খাইতেছে।
এটা না, ওই ওই দেখ, ওই কালোটা বাবা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মুখে ধরো। হ্যাঁ এটার মুখে ধরো, খাও খাও।
কালা।
ওরা নিজেরাই খেতে পারে লিরিন, ওরা না ঘাস নিজেরাই খেতে পারে, বুঝছো?
না, আমি খাওয়াবো।
তুমি খাওয়াবে?